গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে যেরকম উঠে উঠেই পড়েছি, চাটাও খাওয়া গেছে। প্রচুর রোদ আজকে, এত কড়া রোদ্রু না, হ্যাঁ সে ভোর থেকে রোদ্রু মানে ফোকাস বেড়াচ্ছে, যেমন মানে কি বলবো এই হাই ভোল্টেজের মতন। হ্যাঁ, আজকে কিন্তু আমার বাগানে প্রচুর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। আর বাড়িতে প্রচুর কাজ হচ্ছে, চারদিকে কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে, বিভিন্ন কাজ হচ্ছে। একটু কাজগুলো বন্ধুদের দেখাবো। হ্যাঁ, আর সব কাজ হচ্ছে, প্রচুর চাপ, প্রচুর কাজের মধ্যে ব্যস্ত আছি।
হুম
হ্যাঁ ঠিক আছে, রান্না বান্না তো আছেই।
হুম হুম
হুম, প্রচুর চাপ। সঙ্গে থাকুন, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকুন।
হুম হুম
একটু কথা বলার জন্য সামনে আসলাম, কাজ করছি, ভোর থেকে উঠে কাজ করছি, ভীষণ চাপ কাজের।
আজকেও গন্ধরাজ হয়েছে। যত রোদ দিবে তত এই ফুলগুলো হবে। গন্ধরাজ। বাহ, নয়নতারাটা খুব সুন্দর হয়েছে তো। আর এদিকে আবার ধানি লঙ্কার গাছটা কি সুন্দর হচ্ছে। বাহ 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 বাহ, এসব কালার হচ্ছে,
তো রং হচ্ছে বাড়িতে,
সব রং হচ্ছে। হ্যাঁ, রং হচ্ছে, যেখানে যা আছে রিপেয়ারিং সেগুলো হচ্ছে।
রং হচ্ছে।
হ্যাঁ, এবারে গ্রিলগুলো হবে। এই যে প্রচুর জবাও হয়েছে, সব লাইন দিয়ে ফুটেছে, অনেক জবা হয়েছে, প্রচুর জবা হয়েছে। এখানে হলুদ কালারের কলকে ফুল হয়েছে। এই যে এদিকে তোমার গোলাপগুলো হয়েছে, এটাগুলো কত সুন্দর ফুটেছে। যত রোদ দিবে তত বড় হয়ে ফুটবে। এই যে এই যে এই যে এখানে কলকে ফুল, এটা গেরুয়া কালারের, গেরুয়া কালারের কলকে। ওই দূরে ডালে ডালে হচ্ছে। এদিকে হচ্ছে ছিন্ন মস্তা, ওই যে ঝুলছে, লঙ্কা জবাও হচ্ছে। এখানেও একটা ছিন্ন মস্তা ঝুলছে। এখানে বেলি ফুল কি সুন্দর বড় হয়ে ফুটেছে, গন্ধ দারুণ গন্ধ, সুন্দর সুমিষ্ট গন্ধ। সকালে ম্যাডামের শিব পূজা হয়ে গেছে। আজকে স্পেশাল রান্না মহাদেবের নিরামিষ থালি।
এটা কি আলু ভাতে হচ্ছে?
হ্যাঁ, লঙ্কা তেল করে ঝাল জানো, তাও মনে হচ্ছে একটু খাই,
আলু ভাতে। আচ্ছা। হুম
অল্প একটু খেলে কিছু হবে না, না?
হুম
চাষের আলুগুলো কিন্তু মানে আঠা আঠা লাগছে বুঝলে, নতুন আলু তো, মানে আগে ওরকম আঠা হতো, এখনই ইদানিং হচ্ছে না।
হুম নতুন আলু।
কিন্তু দেখ, এটা হচ্ছে বিনস আর আলু ভাজছি, লবণ আর হলুদ দিয়ে।
এটা কি করছো? ঠিক আছে, ভাজা।
এটা আলু আর বিনস ভাজা।
বিনস আলু ভাজা কমপ্লিট।
হুম হুম হুম
কি করছো?
এটা কত ঢেঁড়স পোস্ত।
ঢেঁড়স করছো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাজতে দিয়েছি।
ঠিক আছে।
ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে বুঝলি, তো কড়াটা ভালো করে ধুতে হবে।
আচ্ছা। হুম
হুম, ঠিক আছে।
হুম ঢেঁড়স পোস্ত বসিয়ে দিয়েছো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঢেঁড়স পোস্ত হয়ে গেছে না?
আচ্ছা ঠিক আছে, হোক ও কমপ্লিট।
হুম,
ঠিক আছে। এটা কি বসাবে? সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি।
বেগুন আলুর তরকারি। হুম, হ্যাঁ,
তেল দিয়েছো, গোটা জিরে দিয়েছো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছো, পাঁচফোড়ন দিয়েছো।
ওটা জিরে নেই, পাঁচ ফোড়ন দিয়েছি। হুম,
বেগুন, সজনে ডাঁটা, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে তরকারি নাকি?
সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি, তার সাথে একটু একটু রাঙা আলু আছে বুঝলে, মানে মিষ্টি আলু আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তুমি কি বলছিলে কাঁচকলা বেগুন কি একটা বলছিলে?
সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি দেখা যাচ্ছে কাঁচকলার মতো আছে।
না না না, ওটা রাঙা আলুটা বুঝলে।
আচ্ছা, হলুদ দিচ্ছি।
হ্যাঁ, হলুদ, হলুদ আর লবণ দিয়ে একটু চাপা দিয়ে দিই।
আচ্ছা, হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে একটু নাড়বেন না?
হ্যাঁ, এবার চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, নাড়তে তো হবে, না নাড়লে কি আর চাপা দেওয়া যাবে? ওসব তো মিশাতে হবে জিনিসটা না।
হুম
চাপা দিয়ে দেবো,
হুম ঠিক আছে।
চাপা দিয়ে দিলাম। হুম হুম,
হুম
সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি
হুম
ভালো। একটু জল দিয়ে দিই,
আচ্ছা।
নিচে ধরে যাবে। অল্প জল দিচ্ছি। হ্যাঁ, এবার মশলাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
হুম দাও।
হুম, জিরে গুঁড়ো, হ্যাঁ
হুম
লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম
একটা কিন্তু কাঁচা লঙ্কা আমি ফালি করে দিয়েওছি এতে, সেটা অবশ্য বলা হয়নি মনে হয় বন্ধুদের, বলেছি আসলে ভুলে যাচ্ছি বুঝলে।
আচ্ছা, বলেছ। হুম
এটা কাশ্মীরি লঙ্কা একটু দিলাম, লাল লাল হবে, দেখতেও ভালো লাগবে। আর একটু দিই,
হুম
হ্যাঁ। আচ্ছা, এবারে সব কিছু দিয়ে আছে, এটা দিয়ে এবারে একটু চাপা দিয়ে দিচ্ছি বুঝলে,
আচ্ছা।
করে গরম জল একটু দিয়ে দেবো। হয়েছে,
হুম
সিদ্ধ হয়ে যাবে তাহলে। সাঁসিকে ধরি, এই আবার কি ভালো করে ইয়ে করে এবারে জল ঢেলে দেবো বুঝলে, একটু রসালো করবো কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, এবার একটু জল দিয়ে দিই, গরম জল। আর দেবো না, জিনিসটা একটু মাখো মাখো হবে। হ্যাঁ হুম
ঠিক আছে, ফুটে যাক।
হুম অল্প একটু মিষ্টি দিচ্ছি বুঝলে, একটুখানি দিলাম, নিরামিষই তরকারি তো একটু মিষ্টি হলে ভালো।
আচ্ছা। হুম
সব হয়ে গেছে। হুম, এরকম রেখে দিচ্ছি।
সজনে ডাঁটা, বেগুন, আলু তরকারি।
হ্যাঁ
ঠিক আছে,
হুম,
এটা তরকারি নয়, ঝোল।
ঝোলও হবে, ভাতে মাখিয়ে খেতে ভালো লাগবে, ঝোলই হবে।
হুম হুম হুম
আজকে আর সয়াবিন বড়ি কিচ্ছু দিলাম না, আজকে একদম সিম্পল ভাবে।
হুম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
হুম এটা কি হবে? থোর?
এটা হচ্ছে থোড়ের তরকারি, হলুদ জলে এটা ভিজিয়ে রেখেছিলাম।
আচ্ছা।
প্রথমে তেল দিলাম কড়াইতে। হ্যাঁ,
হুম
আচ্ছা, এতে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে আসছে।
আচ্ছা।
এটা হচ্ছে কালো জিরে দেবো,
আচ্ছা।
এটা নিরামিষই তরকারি একটা।
আচ্ছা।
এবার থোরটাকে দিয়ে দেবো, এতে কাঁচা লঙ্কাও দিয়ে রেখেছি।
হুম হুম এটা কি সেদ্ধ করেছিল?
হ্যাঁ না, ও হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম।
ভিজিয়ে রেখেছিল।
আমি থোর তো খুব সিদ্ধ করি না, কেন বলতো, এসব গুণগান বা গুণগান বলছি মানে গুণগত, মানে যা যা গুণগত জিনিস আছে সেগুলো সব চলে যাবে সিদ্ধ করলে, বুঝতে পেরেছো?
হুম খাদ্যের গুণমান।
হ্যাঁ, খাদ্যের গুণমান।
হুম
এই যে একটু আতপ চাল ধুয়ে এখানটা দিয়ে দিচ্ছি,
হুম। আচ্ছা।
ধুয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি বোধহয় লবণ হলুদ দিইনি না?
না।
আচ্ছা, এবার একটু লবণ, সামান্য হলুদ দেবো। হলুদ কিন্তু ছড়ে দিয়েছিলাম বুঝলে, তাও একটু দিই, অল্প
আচ্ছা। আচ্ছা।
অল্প হলুদ দিলাম।
হুম।
আর একটু লবণটা দেবো অল্প পরিমাণে।
হুম।
এগুলো তো সব সিদ্ধ হয়ে একটু আধটু বাড়বে তো।
হুম।
এই যে এটা এক চামচের মতন দিই।
হুম। আচ্ছা।
এটা এবারে সিদ্ধ হোক। হ্যাঁ, এবার এটাকে চাপা দিয়ে দেবো, এর থেকে জল বেরোবে তো।
আচ্ছা। ঠিক আছে।
হ্যাঁ, এবার এটা দিয়ে একটু ভাজি। হ্যাঁ, পড়ে যাচ্ছে ও, ও থাক। এতে কিন্তু আমি আলু দিইনি, শুধু থোর দিয়েই করছি। এবার একটু জল দিয়ে দেবো, গরম জল। হ্যাঁ,
আচ্ছা।
তাহলে জিরে গুঁড়োটা দিয়ে দিই, জিরে আর ধনে গুঁড়ো।
হুম।
কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা দেবো না, খুব ঝাল কাঁচা লঙ্কা গুঁড়ো।
হুম।
জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে তো।
হুম।
হুম, আর চাপা দেবো না।
সেদ্ধ হোক।
হ্যাঁ, সেদ্ধ হোক। এই দেখছো এটা মাখো মাখো হয়ে গেছে।
হুম।
এবার একটু ঘি দিই,
হুম।
এই
হুম।
ঘি দিলাম, আর একটু মিষ্টি দেবো, মিষ্টি দিলাম। স্লিপ হাত হয়ে যাচ্ছে না। হুম হুম
মিষ্টি। হুম।
হুম, লেগে গেছে। হুম, এবারে নামিয়ে দেবো। এই যে, হ্যাঁ হ্যাঁ হুম, আর ঘিটা নিতে হবে তো।
থোড়ের তরকারি কমপ্লিট। ঠিক আছে। আজকে মহাদেবের নিরামিষ থালি।
হুম,
হুম, এখানে লবণটা আছে, যা গরম, ঘি গলে গেছে। হ্যাঁ হ্যাঁ, যেমনি রোদ তেমনি গরম।
গরমটা ভালো পড়েছে। ব্যাস ব্যাস ব্যাস।
ওই যে লবণটা আজকে যেন সকাল থেকে মানে যেমন সূর্য ফাটিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে একদম তেড়ে তুড়ে মানে লাইট দিচ্ছে, এত রোদ আর এত লাইটের ফোকাস, আজকে যেন আরো বেশি মনে হচ্ছে।
হুম
খেয়ে বল কেমন সব তরকারিগুলো হয়েছে। অনেকদিন আলু মাখানো হয়নি। তুই সে বলছিলি না মা লঙ্কা তেল চটকানো আছে, হ্যাঁ আজকে করলাম।
হুম ঠিক আছে, ভাজাভুজিগুলো তো ভালোই হয়।
হ্যাঁ নিরামিষ রান্না তো আমাদের। এটা হচ্ছে সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি আর ঢ্যাঁড়স পোস্ত রসা, এটা রসা,
হুম হুম বুঝতে পেরেছি, একটু কষা কষা টাইপের।
হ্যাঁ রসা, হ্যাঁ রসা।
হুম।
আর এটা হচ্ছে থোড়ের একটা নিরামিষ আইটেম, বাকিগুলো তো আছেই, বাঁধাকপির ঘন্ট, বিনস আলু ভাজা, পটল আলু সেদ্ধ, ওটা তো চাটনি, ফুলের টক।
আচ্ছা, এটা তো চাটনি, ফুলের চাটনি। হুম
রোদের দিনে এখন প্রত্যেক দিনই টক লাগবে, করতে হবে, শুক্রবারটা বাদ দিয়ে।
হুম
রোদ বাবা, জানলাগুলো সব বন্ধ করতে হবে।
MahadeberNiramishThali কেমন হয়েছে বল,
ভালো হয়েছে, দারুণ।
তরকারিগুলো কেমন হয়েছে? ঠিক আছে?
হুম।
হ্যাঁ, ওই ঢেঁড়সের রসাটা বল।
বাহ, ভালো হয়েছে।
এবার ওইটা থোড়ে নিরামিষই তরকারি।
হুম। এটা থোড় আর কি দিয়ে করেছো?
আগে তুই খা, তারপরে বলতে হবে।
খেয়ে বল।
<laughs> যদি বলেই দিলাম।
মিষ্টি মিষ্টি লাগছে তো।
হ্যাঁ,
ইয়ে চাল,
হুম, আতপ
আতপ চাল দিয়ে,
আতপ চাল,
চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু গরম মশলা দিলে ভালো হতো, আমি
ও ঠিক ও ঠিক ধরে নেবে,
ভালো লাগছে, টেস্ট ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে গরম
ও ঠিক ধরে নেবে খেতে গিয়ে।
হুম
মশলা জিনিসটা কি বলতো, আমার না সব কিছুতে ভালো, ঘরোয়া রান্নাতে আমার গরম মশলা একদম ভালো লাগে না।
হুম না, এমনি সব টেস্টই ভালো হয়েছে।
হ্যাঁ, এগুলো তোর খাই না, এটা ঘরোয়া পদ্ধতিতে রান্না।
হুম।
ঠিক আছে বন্ধুদের বলে দিই নাকি, আজ সোমবার, যেহেতু আজকে বাবার বার, মহাদেবের থালি যা যা রান্না করেছি তো আপনাদের দেখিয়েছি, যতটা পেরেছি দেখিয়েছি আর কি।
হ্যাঁ, আমাকে আমাকে দাও।
আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, আজকে যেন বেশি গরম লাগছে। আর শিলিগুড়িতে, জলপাইগুড়িতে কালকে তো জলপাইগুড়িতে তো টর্নেডো হয়েছে, টর্নেডো তোই বলছে।
হুম। জলপাইগুড়ি। হুম হুম।
যাই হোক, ওখানকার মানুষের খুব মানে শোচনীয় অবস্থা। আমার বোনজি ওখানকার হসপিটালের নার্স, তো ওর কাছ থেকে অনেক কিছু খবর পেলাম যে বেশ বিভৎসকার, মানে ইয়ে কাণ্ড, মানে বিভৎস ব্যাপার কাণ্ড। ওরা হসপিটালে ছিল, কাঁচের জানলার কাঁচগুলো ঝনঝন করে পড়ছে, এরকম অবস্থা। যাই হোক, যারা সব মানে মারা গেছেন তাদের আত্মার মানে কামনা করি, ভালোভাবে মানে কি বলবো শ্রদ্ধা জানাই, হ্যাঁ শান্তি কামনা করি, হ্যাঁ মানে শান্তি তাদের কামনা করি।
শান্তি কামনা করি,
আর যারা অসুস্থ হয়েছে, আহত হয়েছেন, তারা পরিবারকে হ্যাঁ সমবেদনা তো জানাতেই হবে।
তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
আর যারা আহত হয়েছেন তাদেরকেও বলি তাড়াতাড়ি ভগবান তাদের যেন সুস্থ করে দেয়, তারা যেন স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। অনেক কিছু বললাম, আজকে প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে, আজকে রাখছি, নমস্কার, ধন্যবাদ।